বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। সবচেয়ে বড় কথা হলো যে যখন ছাত্রলীগের রাজনীতির হাতে খড়ি, এই সাতাত্তর পর থেকে প্রায় তিরাশি সাল পর্যন্ত যখন ছাত্রলীগের করেছি, প্রথম রাজনীতিতে যখন ছাত্র ছাত্রলীগের রাজনীতিতে হাতে খড়ি, তখন কুমিল্লা শহরে থেকে যে দুজন ব্যক্তির হৃদয়ে তাদের প্রতি অত্যন্ত আস্থা ছিল এবং তাদেরকে আইকন মনে করতাম, এর মধ্যে একজন ছিল তোফায়েল আহমদ। আমার মনে হয় বঙ্গবন্ধুর পরে তোফায়েল আহমদকে সবচেয়ে বেশি মনে প্রাণে ভালোবেসেছি। আর আমাদের পাশের সাব ডিভিশন শহর ছিল, জেলা ছিল না, ফেনীর জয়নাল হাজারী। জয়নাল হাজারীর বিরুদ্ধে অনেক কথা থাকতে পারে, সে কথা এখন আর বলছি না। কিন্তু এই তোফায়েল আহমদের এই মৃত্যুতে আমি অত্যন্ত শোকাহিত। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তার প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। আল্লাহ যেন তাহাকে বেহেশত নসিব করে। বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান প্রেক্ষাপটে আমি কিছু কথা বলতে চাই। বাঙালি, একজন বাঙালি সাংবাদিক যিনি বিবিসিতে কাজ করেছেন অত্যন্ত সুনামের সঙ্গে, আল জাজিরাতে কাজ করেছেন, মেহেদী হাসান, তিনি এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের সাথে সঙ্গে যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারে প্রশ্ন করেছিলেন আওয়ামী লীগ সম্বন্ধে। সে বলেছিল যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয় নাই, আওয়ামী লীগ কিছু দিনের জন্য তার কার্যক্রম বন্ধ আছে। তার তাকে প্রশ্ন করেছে তারা কি নির্বাচন করতে পারবে, সে বলেছে এটা নির্বাচন কমিশনের ব্যাপার। কিন্তু সে বলেছিল যে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ আছে, আবার হয়তো কার্যক্রম চালু করে দিলে তারা রাজনীতি করতে পারতে, তার কোনো সন্দেহ নাই। কিন্তু একটা লোক কত ধরনের মিথ্যা কথা বলে নিজের লজ্জা ডাকতে চায়, তা আমি জাতির কাছে স্পষ্ট করে জানতে চাই। বিএনপি দেখেন, বিএনপির চোদ্দ মাসে, এই চোদ্দ মাসে বিএনপি ক্ষমতায় আসার একশো দুইশো আশিটি সিট পেত, কিন্তু এই চোদ্দ মাসে বিএনপি যে অপকর্ম করেছে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের মানুষ, নিরীহ মানুষ বুঝে গেছে যে বিএনপি ক্ষমতায় ঠিকই আসতো, কিন্তু চোদ্দ মাসে যা করেছে তারা আর, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে তারা মনে হয় আর ক্ষমতায় আসতে পারবে না। তাদের এই সিম্পিতি ভোটগুলা সাধারণত এখন জামাতের বাক্সে পড়বে। তাই বিএনপিকে নিয়ে বিএনপির বাইরে মনে কষ্ট পেতে পারে, কিন্তু বিএনপির তাদের আর ক্ষমতা যাওয়ার তাদের আর রাস্তা নাই। এই দলটি মুসলিম লীগের মতো আস্তে আস্তে নিচ্ছে। সারা বাংলাদেশে এখন নিজের সময় অসুবিধা, সারা বাংলাদেশে ঘোরাঘুরি করছি। এই চোদ্দ মাসে বাংলাদেশ আওয়ামী লীগ পনেরো বছরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে উন্নয়ন করেছে, এই চোদ্দ মাসে বাংলাদেশের যেখানে গ্রামে গঞ্জে পান করে গেছি, এই চোদ্দ মাসে যে রাস্তাঘাটগুলো নষ্ট হয়েছে, আমার মনে হয় আগামীতে সরকার গঠন করে পাঁচ বছরও এই কোনো সরকার এগুলা মেরামত করতে পারবে না। বাংলাদেশের পাহাড় হতে থানচি, বান্দরবন, সাজেক, এদিকে মনে করেন কিশোরগঞ্জের হাওর, মানে সারা বাংলাদেশে এতই উন্নয়ন করেছে। কিন্তু এই জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ কোনো দিন ভুলতে পারবে না। এনসিপি আপনারা দেখেছেন, এনসিপি এখন আছে, এনসিপির কোনো কোনো নিউজ নাই। কিছুদিন আগে নাসির উদ্দিন পাটোয়ারির শাহরাস্তিতে ওরা এলাকার মধ্যে মিছিল করেছে, তাকে তার প্রতি এত মানুষ বিরক্ত হয়েছে যে এনসিপির এখন কোনো বাংলাদেশে কোন এনসিপি কোনো আওয়াজ শোনা যাচ্ছে না, তারা নিঃশেষ হয়ে গেছে। আজকে এয়ারপোর্টে তারা এনসিপির নেতারা ডক্টর ইউনূসের সাথে ইয়ের থেকে নিউ ইয়র্ক থেকে আসলো, এই সাংবাদিক সম্মেলন করতে গিয়ে তারা সাংবাদিক যে একটি অত্যাচার করেছে, এই সাংবাদিকরা তাদের সংবাদ বয়কট করে চলে গিয়েছে। তারা এমন একটি অবস্থা সৃষ্টি করেছে। জামাতের এটা ঠিক, জামাতের ভোট এবার বাড়বে, কিন্তু এই ভোটগুলা বিএনপিকে যারা দিত, বিএনপির ম্যাক্সিমাম এখনও অনেকেই বিএনপির জামাতে যোগ দিচ্ছে সারা বাংলাদেশে, বিরাট অংশ বিএনপির তারা জামাতে যোগ দিবে, এতে কোনো সন্দেহ নাই। আর আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনেকে মনে করছেন বিএনপি এনসিপির সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করবে, আমি আমার শুধু এলাকার, আমার জন্মভূমি এলাকার শুধু দেবিদ্বার থানা, আমার পাশের থানা দেবিদ্বার থানা, ওখানে যে বিএনপির প্রার্থী আছে, ওখানে যদি হাসনাত আবদুল্লাহকে এই ধানের শীষ দেওয়া হয়, কিন্তু বিএনপির এমন দু তিনজন নেতা আছে এরা স্বতন্ত্র দাঁড়াইলো, ওরা ওরা কম্পিটিশন হবে, হাসনাত আবদুল্লাহর বাজেয়াপ্ত ইয়ে হবে না। শুধু একটাই আসন বললাম, আসিফ, মুরাদনগরের আসিফ, ওখানেও তার জামানত থাকবে না। ওখানে যদি তাকে মনোনয়ন দেওয়া হয়, কায়কোবাদ বা কায়কোবাদ ছাড়া অনেকে আছে, তারা স্বতন্ত্র দাঁড়াইলো বিপুল ভোটে পাশ করবে। এমন একটি অবস্থা সব শেষ হয়ে গেছে তাদের। পার্বত্য চট্টগ্রাম নিয়ে যে ধরনের কথাবার্তা হচ্ছে, পার্বত্য চট্টগ্রামকে আমি কথাটা এইভাবে বলতে চাই না, তবু নতুন প্রজন্মের জন্য কথাটি বলতে চাই যে পার্বত্য চট্টগ্রামের জিয়াউর রহমান, এই সেটেলার, সেটেলার বলতে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা বাংলাদেশের লোককে নিয়ে ওখানে জায়গা দিয়েছে থাকার জন্য, তাকেই সেটেলার বলে। কিন্তু আমার নিজের অভিজ্ঞতা দেখেছি, আমার এলাকায় এখনও সে বেঁচে আছে, আমার এলাকায় একজন মার্ডার কেসের আসামি, সে মার্ডার করে তার যাবজ্জীবন হয়েছিল। সে তখন সম্ভবত আটাত্তর উনাশি সাল, আশি সালের আটাত্তর উনাশি সালের দিকে সে পার্বত্য চট্টগ্রাম চলে গেছিল, বান্দরবন। ওখানে যে অনেক দিন থেকে ওখানে বিয়ে করে, ওখানে ঘর করে, ওখানে আসিল। এভাবেই বাংলাদেশের যত অপকর্মকারীরা সব ওখানে গিয়ে তারা তখন অনেকে এই উপজাতিরা ছিল নিরহ সরল, তাদের বিশ্বাসে তাদের সাথে থেকে তখন তারা অনেকে মেম্বার হয়েছে, চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান হয়েছে। তারা এখন ওখানে সেটেলার, অবাঙালিদের বাঙালিদের নেতা, তারাই বিভিন্ন অন্দন দিয়ে এই পাহাড়ের দিকে উত্তপ্ত করছে। তবে ডক্টর ইউনূসের যেই আমেরিকান প্রেসক্রিপশনে যে খ্রিস্টান রাষ্ট্র বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার, রাঙ্গামাটিকে নিয়ে যে ইহুদি রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র করার যে পরিকল্পনা আরাকানকে নিয়ে, তার বাস্তবায়ন হওয়ার পথে যেটুকু আমরা দেখছি তা সেদিকে এগিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের আমার কাছে আমার রিকোয়েস্ট, আমি করজোড়ে অনুরোধ করছি, বিগত দিনের ভুল ত্রুটি বুঝে আমরা সামনের দিকে ইনশাল্লাহ টানেলের মুখে আলো দেখা যাচ্ছে, ইনশাল্লাহ আওয়ামী লীগ আবার আগের চেয়ে দ্বিগুণ শক্তিশালী হয়ে রাজপথে নামবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, এখন হোক আর পাঁচ বছর পরে হোক। তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের সবাইকে ওয়াদাবদ্ধ হতে হবে, কোনো পরিবারতন্ত্র নয়, সে বঙ্গবন্ধুর পরিবার হোক আর যে কোনো পরিবার হোক, আওয়ামী লীগকে রক্ষা করতে গেলে আমাদের এখন যারা সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, বঙ্গবন্ধুর প্রতি বঙ্গবন্ধুর প্রতি তার অগাধ বিশ্বাস, আস্থা আছে, কোনো সন্ত্রাসী চাঁদাবাজি নয়। এ ধরনের ভালো লোকের সব লোককে আমাদের নেতৃত্বে, দলের নেতৃত্বে আনতে হবে এবং সব লোককেই নির্বাচনের মনোনয়ন দিয়ে আমরা নির্বাচন করতে, নির্বাচনী তরি পার হতে হবে। কারণ এই চাঁদাবাজ, অসৎ অপকর্মকারীরা আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী দিনে যেন আওয়ামী লীগের সবাই স্বভাব করি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি, আগামীতে কোনো পরিবারতন্ত্র নয়, আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ সেই নেতাদেরকে যারা সমাজে গ্রহণযোগ্যতা আছে এবং দলের প্রতি তার আস্থা আছে, ক্লিন ইমেজের লোককে দলীয় সাংগঠনিক পদগুলা এবং মনোনয়ন দিয়ে আওয়ামী লীগকে যুগ যুগ যেন আওয়ামী লীগ মাথা উঁচু করে দাঁড়িয়ে এদেশকে মানুষের সেবা করে যেতে পারে, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা মেহনতি মানুষের।